খাদ্য দপ্তরের উদ্যোগে ভোক্তাদের পিভিসি রেশন কার্ড প্রদানের উদ্যোগ নেওয়া হয়। রবিবার 61 নং সরকারি ন্যায্য মূল্যের দোকানের অধীন ভোক্তাদের মধ্যে পিভিসি রেশন কার্ড প্রদান করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, রামনগর মণ্ডলের সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। উল্লেখ্য, রাজ্যের 9.91 লক্ষ রেশন কার্ডের মধ্যে 4.87 লক্ষ পিভিসি রেশন কার্ড প্রথম পর্যায়ে বিতরণ করা হবে। বাকিগুলি পর্যায়ক্রমে প্রদান করা হবে। তারই অঙ্গ হিসেবে রবিবার মেয়র দীপক মজুমদার ভোক্তাদের হাতে পিভিসি রেশন কার্ড তুলে দেন। পরে অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, গণবন্টন ব্যবস্থার মাধ্যমে মানুষের কাছে সঠিকভাবে রেশন সামগ্রী পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। আগে কাগজের রেশন কার্ড ছিল, এই রেশন কার্ড নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই রেশন ভোক্তাদের পিভিসি রেশন কার্ড প্রদান করা হচ্ছে। এই রেশন কার্ড নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
হওয়ার পর বিশেষ করে সমস্ত বিষয়ের উপর গুরুত্ব আরোপের মাধ্যমে এই বিষয়ের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে যে গণবন্টন ব্যবস্থা যাতে সুন্দরভাবে এবং স্বচ্ছভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। গণবন্টন ব্যবস্থার মাধ্যমে মানুষের যে প্রয়োজনীয় আবশ্যিক জিনিসগুলো যাতে সুন্দর ভালোভাবে স্বচ্ছতার মাধ্যমে ওজনের মাপটা সঠিক রেখে যাতে পৌঁছে দেওয়া যায়, বিভিন্ন পরিকল্পনা সরকার নিয়েছেন এবং সেটা বাস্তব হয়েছে।